নমস্কার বন্ধুরা, আজকে রান্না করছি তেলাপিয়া মাছ দিয়ে শিম আর পেঁয়াজ কলি দিয়ে চচ্চড়ি। আমি এখানে মাছ নিয়ে নিয়েছি, তেলাপিয়া মাছ, টমেটো, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কলি আর শিম কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। বেশি করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো একটু বড় সাইজের আছে, দুটো করেই ভাজছি আমি। দুটো মাছ ভাজা হয়ে গেছে, 4 পিস মাছ আছে, আর দুটো ভাজবো। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেল। এবারে তেলের মধ্যে আমি এবারে পেঁয়াজ কলি আর শিমটা ভেজে নেব। সামান্য পরিমাণে একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে শিম আর পেঁয়াজ কলিটা আমি তেলের উপর ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিলাম সবজিটা। এবার আর একটু তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে, এবারে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে এবার পেঁয়াজ কুচি করা ছিল, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু ভালো করে লাল লাল করে নাড়িয়ে নিলাম। এবারে টমেটো কুচিটা দিয়ে দেবো ওর মধ্যে, আর পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে দেব, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এবার ওটাকে ভালো করে নাড়িয়ে নেব তেলের মধ্যে। আর ওখানে আমি টমেটো, কাঁচা লঙ্কা, রসুন বেটে রেখেছি, আর একটু পেঁয়াজ সব একসাথে মশলাটা দিয়ে কষিয়ে নেব মশলাটা ভালো করে তেলের মধ্যে অনেকক্ষণ। মশলাটা আমার কষে গেছে, এবারে আমি শিম আর পেঁয়াজকলি ভাজাটা মশলাটার মধ্যে দিয়ে দেব। এবারে এটা ভালো করে কষিয়ে নেব আর একটু মশলার সঙ্গে সবজিটা। এবারে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো, বাটি ধোয়া। বেশি ঝোল দেবো না, অল্প অল্প মাছটা সেদ্ধ হবে তাই একটু জল দিয়ে দিলাম। একটু শুকনো শুকনোই করব, চচ্চড়ি মতন। মাছগুলো আমি একটু উল্টে পাল্টে দিয়েছি ঝোলের মধ্যে। আর একটু ধনে পাতা কেটে রেখেছি, ওপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে আর একটু ঝোলটা শুকিয়ে গেছে, আর একটু ঝোলটা আমি টানিয়ে নিলাম।